এই সামনের দিকে তাকাও সবাই।
মামুনি তুমি স্যার বসে পড়েন, ছাত্ররা বসে পড়েন, ছাত্রদের মাঝে আগে আগে স্যার।
সামনের দিকে আসেন স্যার, সামনের দিকে স্যার।
হাড়াভাঙ্গা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের স্কুল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমরা এখানে যে প্রত্যেকদিন আমাদের মাল্টিমিডিয়া রুমে ক্লাস ক্লাস নেওয়া হয়, আমাদের প্রতিনিয়ত ক্লাস নেওয়া হচ্ছে যে আমরা আমি অনেক গর্বিত যে আমি এই স্কুলের একজন নিয়মিত ছাত্রী। তাছাড়াও মানে স্কুলের অনেক দিকটাই ভালো, পরিচ্ছন্ন পরিবেশ।
করেছি, আমাদের অনেক বেশি আনন্দ হচ্ছে, আমরা অনেক বেশি খুশি যে আমাদের স্কুলে আরও বেশি নতুন সদস্য তারা এসেছে। তো
শ্রেণীতে পড়ি। আমাদের আজকে নবীন বরণ করা হলো। আজকে বরণ আমাদের খুব আনন্দ উৎসাহিত হয়েছে। আর।